নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো ম্যাঙ্গো সন্দেশ। ছানা দিয়ে আম দিয়ে সন্দেশের এই রেসিপিটা একদম মিষ্টির দোকানের মতো খেতে লাগবে, বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এখন আমের সিজনে আপনারাও এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য আমার এই রেসিপিটা দেখতে পারেন। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি ম্যাঙ্গো সন্দেশের রেসিপি।
ম্যাঙ্গো সন্দেশ বানানোর জন্য এখানে নিয়েছি ছানা, এক লিটার দুধের ছানা নিয়েছি। এখানে কাপে দুধ নিয়েছি হাফ কাপ দুধ, চিনি নিয়েছি তিন টেবিল চামচ, মিল্ক পাউডার দু টেবিল চামচ, আর এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। প্রথমেই আমটার খোসা ছাড়িয়ে একটু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এখন আমটা টুকরো করে কেটে নিয়েছি। এবার ব্লেন্ডারের মধ্যে ছানা দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো মিল্ক পাউডার আর লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়ার জন্য। এটা ব্লেন্ড করা হয়ে গেলে আমটাকেও ব্লেন্ড করে নিতে হবে। ছানাটাকে ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আম, ব্লেন্ড করে নিতে হবে। এখন প্রথমেই দিয়ে দেবো আমের পাল্প, সাথে চিনি মিশিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে ভালো করে। চিনিটা মিশিয়ে নাড়াচাড়া করতে থাকছি। আমটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা ছানা। ছানাটা দিয়ে অনবরত নেড়েচেড়ে এটাকে শুকনো করে নিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে অনবরত এটাকে নেড়েচেড়ে শুকনো করে নিতে থাকছি।
লো ফ্লেমে রেখে প্রায় সাত থেকে আট মিনিট একে একদম অনবরত নাড়াচাড়া করে নিয়ে এটা শুকনো শুকনো করে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি।
এখন ছানার ডোটাকে ঠান্ডা করে নিয়েছি সন্দেশ মিষ্টিগুলো বানানোর জন্য। এবার এই ডোটা থেকে প্রথমে একটু হাতে করে এভাবে মেখে নিলাম। এখন সন্দেশগুলো বানিয়ে নেওয়ার জন্য ডোটা থেকে অল্প অল্প পরিমাণে ছানা নিয়ে নিতে হবে। ম্যাঙ্গো সন্দেশ, ছানা দিয়ে ম্যাঙ্গো সন্দেশ খেতে খুবই ভালো লাগে। মিষ্টির দোকানে মতো একদম বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এখন আমের সিজন, আম দিয়ে সন্দেশ বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো আমি এখানে সন্দেশটা বানিয়ে নিচ্ছি। একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিক দিয়ে এভাবে খুবই সিম্পল একটা ডিজাইন
এইভাবে সন্দেশটা বানিয়ে নিচ্ছি। আর ওপর থেকে কেশর দিয়ে দিচ্ছি একটা করে। এখন সন্দেশগুলো একদম রেডি হয়ে গেছে। আপনারাও বানিয়ে নিতে পারেন ম্যাঙ্গো সন্দেশ। একদম মিষ্টির দোকানের মতো এই ম্যাঙ্গো সন্দেশ খেতে দারুণ লাগে, অবশ্যই ট্রাই করতে পারেন।